রেকি করতে বেরোতাম তখনও আমরা গ্যাজেটস নিয়ে বেরোতাম যে দেখার জন্য যে এখানে কিছু আছে কি না।
তো আমরা যে টিম, যতজন টিম মেম্বার্স গেছিলাম, তুমি বিশ্বাস করবে না, জায়গাটা এমনই একটা মানে ইরি টাইপের জায়গা, যে কজন আমরা ওখানে টিম মেম্বার্স গেছিলাম সবারই কোনো না কোনোভাবে রক্তক্ষরণ হয়েছে।
যেটা তুমি বলছিলে পিঠে আঁচড়ের দাগ।
লাইটটাকে একটু সাইড দিয়ে দাও, ডিরেক্ট দিও না, সাইড করো একটু লাইটটা।
হ্যাঁ, সেটা হয়েছে।
দিয়েছে একটা।
তারপরে সকালবেলার দিকে আমরা গেছিলাম রেকি করতে, সুইসাইড পয়েন্ট আছে ওখানে একটা, তো সেই সুইসাইড পয়েন্টে হ্যাঁ হ্যাঁ, বিনা কারণে ওখানে গেলে আত্মহত্যা করে।
আমি শুনেছি এটা খুব, মানে বহু মানুষ ওখান থেকে আত্মহত্যা।
তো সেই সুইসাইড পয়েন্টে মানে প্লেন রাস্তা উঠতে গিয়ে আমাদের একজন টিম মেম্বার এমনভাবে পড়লো, জাস্ট ওখানে পড়ার কোনো কথাই নয়, ও বললো যে মনে হলো ওকে কেউ ধাক্কা মারলো, ও পড়ে গেল। সে এমনই পড়লো।